নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত জ্ঞান হারিয়ে যাবে আপনার। কুম্ভ রাশি, আগামী দিনগুলিতে দুর্যোগ থেকে সাবধান। আগামী 7 দিনের মধ্যেই আপনি একসাথে দুটি বড় পাঠ পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামী 7 দিন কেমন হতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা আগামী 7 দিনের মধ্যে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে আপনি হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করেন, তবে এটি শুধু যে আপনার সম্ভাবনা হ্রাস করবে তাই নয়, তার পাশাপাশি শারীরিক সমন্বয়কেও নষ্ট করবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। যখন আপনি একাকী বোধ করছেন তখন আপনার পরিবারের সাহায্য নিন। এটি আপনাকে হতাশা থেকে বাঁচাবে। এটি আপনাকে যুক্তিগ্রাহ্য সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রয়োজনই আপনার জন্য একটি দেবদূতে পরিণত হবে। দিনগুলির শেষে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে, আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, নচেত তিনি গুরুত্বহীন স্মুথ বোধ করতে শুরু করতে পারেন। এছাড়াও এদিনের মধ্যে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনার সঙ্গীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে বাধা দিতে হবে।
এই জন্য এটি গুরুত্বপূর্ণ যে যদি আপনার প্রেম সম্পর্কে কোনো সমস্যা চলছে, তবে তৃতীয় কাউকে তা বলবেন না, অন্যথায় সেই ব্যক্তি এটির সুযোগ নিয়ে আপনার সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। মনে হচ্ছে এই দিনগুলির মধ্যে আপনি আপনার জীবনসাথীর সাথে মানসম্পূর্ণ সময় ব্যয় করতে পারেন। তা সত্ত্বেও আপনি এই সময়টিকে পুরোপুরি উপভোগ করতে পারবেন, যার কারণে আপনি আপনার বিবাহিত জীবনও ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। সন্ধেবেলায় একটু আরাম করুন। দিনগুলির শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতে পারেন, যা আপনাকে বিরক্ত করবে। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন, সেগুলিকে প্রকাশ্যে আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনতে পারবে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময়ও পাবেন। আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। সুন্দর মানসিক অবস্থা অফিসে আপনার মেজাজ প্রফুল্ল রাখবে। ভবিষ্যৎ সম্ভাবনার জন্য আপনাকে নতুন যোগাযোগ বানাতে হবে। তারা পরিণামে আপনাকে পেশার উন্নতি সাধনে সাহায্য করবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিনগুলি কাটাবেন। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে উপার্জন করবেন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। আপনার প্রেমের জন্য দিনগুলি যথেষ্ট জটিল। দিবাস্বপ্নে আপনার পতন অনিবার্য। নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে।
আপনি আপনার স্ত্রীর ভগ্ন স্বাস্থ্যের কারণে পীড়িত হতে পারেন। দিন ও দরিদ্র কন্যা সন্তানদের দুধের প্যাকেট দান করলে আপনার ব্যবসায় দ্রুত বৃদ্ধি ঘটবে। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন এই দিনগুলির মধ্যে। অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিল তারা সেই বিনিয়োগ থেকে উপকৃত হবেন। ছোট বাচ্চারা আপনাকে ব্যস্ত রাখবেন এবং আনন্দ আনবে। অন্য কারোর হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন। আপনার বাড়ির লোক আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কোনো কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। দিনগুলি ভালো যাক আপনি যদি চান। যদি আপনার স্ত্রীর মেজাজ খারাপ থাকে, শুধু কোনো শব্দ উচ্চারণ করবেন না। আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হল বীরত্বের সারবত্তা। আপনি সহজেই মূলধন অনাদায় ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যিটি বলবেন না। আপনার অন্যদেরকে রাজি করানোর ক্ষমতা আগত সমস্যা সমাধানে আপনাকে সাহায্য করবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে শিষ্ট আচরণ করুন। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটা অনুভব করুন। আপনাকে আপনার ঘরের ছোট সদস্যদের সাথে সময় কাটানো শেখা দরকার। যদি আপনি সেটা না করেন তাহলে আপনি ঘরে সাদৃশ্য করতে অসফল হবেন। কিছু বিষয় আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। এছাড়াও এই দিনগুলিতে চিকিৎসার কারণে আপনার খরচ নিয়ে চিন্তা বাড়বে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ রয়েছে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ হবে। প্রিয়জনের জন্য মনে কষ্ট ও বৃদ্ধি পাবে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতেও পারে আপনার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।